পুরস্কার দিতে গিয়ে যে মজাটা, এটা খুব ভালো লাগছে। তারপর পুরস্কার পাইনি, এখন পুরস্কার দেয়, এটা একটা ভালো জিনিস না? আর অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তো সেখান থেকে যারা একটা ইন্ডিকেটর ধরে যে জেলার মধ্যে উপজেলার মধ্যে যারা ভালো করেছে, এসএসসিতে সায়েন্সে ভালো করেছে, হিউম্যানিটিসে ভালো করেছে, কমার্স ফ্যাকাল্টিতে ভালো করেছে, তাদেরকে পুরস্কারটা দেওয়া হচ্ছে, সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে। তাহলে তাদের থেকে তোমরা আলাদা, চেষ্টাটা আলাদা ছিল, পরিশ্রমটা আলাদা ছিল, কষ্টটা বেশি ছিল। তো স্যার যেখানে বলছেন যে পরিশ্রম এবং কষ্ট যদি না থাকে তাহলে সফলতা কিন্তু খুব সহজে আসে না। আর পরিশ্রমবিহীন যে সফলতা যেটা আসে সেটা টেকসই হয় না, সেটা স্থায়ী হয় না। উদাহরণটা এরকম, আমরা পবিত্র কোরআন শরীফ অনেক জায়গায় দেখেছি যে আল্লাহ কিন্তু কি দেখেন, আমাদের চেষ্টাটা দেখেন যে আমরা চেষ্টা করছি কিনা, বাকিটা হলো আল্লাহ পাকের সিদ্ধান্ত। কিন্তু যদি কেউ চেষ্টা না করে, পরীক্ষা না দেয়, কাজ না করে, তো সে মানে ফলাফলের জন্য আশা করবে কি করে? আজকে সকালবেলায় আমার মতো করে চিন্তা করছিলাম যে চেষ্টা কি, যে ঠিক আছে চেষ্টাটা যদি এরকম হয় যে সকালে নয়টার সময় ঘুম থেকে উঠতে হবে, নাস্তা করতে হবে, আমার প্রতিদিন ঠিক মতো স্কুলে আসতে হবে, স্কুল শেষ করে বাসায় যেতে হবে, এটি চেষ্টা না? এটি চেষ্টা? আমার কাছে মনে হলো, আমি সকালবেলা চিন্তা করছি চেষ্টা একটা নতুন সংজ্ঞা দিলে কি দেই? চেষ্টা হচ্ছে এইটা হলো রেগুলার কাজ, এটা আমার মানুষ হিসেবে আমার একটা কাজ, এটা করতে হবে। এই কাজটা করতে গিয়ে আমি যেখানে থেমে যাব, যেখানে আমার প্রতিবন্ধকতা আসবে, যেখানে আমি সফলতার ব্যর্থ মানে ব্যর্থ হচ্ছে, যেখানে আমি সফলতা পাচ্ছি না, সেখানে আমার নতুন করে চিন্তা করা, অতিরিক্ত শক্তি মেধা প্রয়োগ করা, অতিরিক্ত মানুষের যদি বাইরে যদি সাপোর্ট প্রয়োজন হয় সেটাকে তালাশ করা, সেটাকে কাজে লাগানো, অর্থাৎ যেখানে আমার থেমে যাব সেখান থেকে অতিরিক্ত যেটাকে আমি প্রয়োগ করে আমি আমার অর্জনটা অর্জন করতে পারবো, সেটা হচ্ছে চেষ্টা।
এটা চেষ্টা না? তাহলে কি মানে আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে কি বলতে পারছি যে আমি ব্যর্থ হয়েছি? কারণ আমি তো চেষ্টা করি নাই। আমি স্কুলে আসছি, স্যার পড়াইছেন, পড়ছি, ভালো রেজাল্ট করতে পারি নাই। কিন্তু আমি যদি স্যার পড়িয়েছেন, আমি বুঝি নাই, শিখি নাই, বাকি সকল ধরনের যেখানে যেখানে মানে পাওয়া যায়, যেখানে যেখানে শেখা যায়, যার কাছে গেলে জিনিসটা সমাধান করা যায়, আমি কোনো জায়গায় মানে এটাকে আনটার রাখি নাই। সব জায়গায় আমি আমার জায়গাটা চেষ্টা করেছি, সেটাকে দেখার চেষ্টা করেছি। তাহলে যদি সফলতা না আসে তাহলে বলা যায় যে আমি তো চেষ্টা করছি, ব্যর্থ হয়েছি। যেখানে আমি চেষ্টাই করি নাই, যেখানে আমার অতিরিক্ত পরিশ্রম প্রয়োজন হয় না, যেখানে আমার অতিরিক্ত সময় প্রয়োজন হয় না, যেখানে আমার অতিরিক্ত কোনো কাজ করতে হয় না, সেটাকে কখনো চেষ্টা করা যায় না। আমি আরেকটা জিনিস দেখেছি, আল্লাহ পাক বলেছেন যে মানুষকে তার সাধ্যাতীত কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় না। তোমার মানুষের মধ্যে সে যতটা পারে তার মধ্যে সেটা ইনবিল্ট দেয়া আছে, এটা শুধু এক্সপ্লোর করতে হবে। আমার মধ্যে সবকিছুই আছে। আমি হিসাব করে দেখেছি যে একটা মানুষের যে সক্ষমতা আছে কোনো কাজ করার, সেটা সর্বোচ্চ আমরা টেন টু টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করি। এইটি পার্সেন্ট সক্ষমতা আমরা কোনো কাজে লাগাই না। এই এইটি পার্সেন্ট সক্ষমতা যদি আমরা কাজে লাগাতে পারি, আমরাই পড়েছি, আমরাই পড়িয়েছি যে একটা হিউম্যান ব্রেইন হলো কয়েকটা সুপার কম্পিউটারের সমান, তাই না? পড়েছেন এটা? জানেন না এটা? যে একটা হিউম্যান ব্রেইন হলো কয়েকটা সুপার কম্পিউটারের থেকেও বেশি। তাহলে কি সুপার কম্পিউটার তো দূরের কথা, আমরা কিন্তু ক্যালকুলেটরের যে সক্ষমতা সেটার সাথে কি প্রতিযোগিতা করেছি? তাহলে আমরা আমার সক্ষমতা আমরা ব্যবহার করি নাই। এই সক্ষমতাটাকে ব্যবহার করতে হবে, এইটাকে আমার জানতে হবে, তাহলে কিন্তু আমরা চেষ্টা কথা বলতে পারবো। যে এই যে এসএসসি এবং এইচএসসি বা সমমানের যে বিষয়টা আমরা বলছি, এইটা একটা বেস, একটা ভিত্তি, এটা কিন্তু চূড়ান্ত কিছু না।
এইটা যাত্রার পথের গতিপথ ঠিক করার একটা রাস্তা। কেউ যদি এইচএসসি পাস করতেই না পারে, সে কি মেডিকেলের স্বপ্ন দেখতে পারবে? সে কি বুয়েটের স্বপ্ন দেখতে পারবে? সে কি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখতে পারবে? কারণ কেউ যদি বলে যে ঠিক আছে, ছোটবেলায় যদি জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও, বলে যে আমি তো ইঞ্জিনিয়ার হতে চাই, ডাক্তার হতে চাই। বলে ঠিক আছে, তুমি কি পাস করেছো? আমি তো মেট্রিক করেছি। হওয়া যাবে? এই কারণে আমার কাছে যেটা ধারণাটা এইরকম হওয়া উচিত যে ঠিক আছে, আমি যদি আমার